আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে যারা মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছে তাদের আবেদন সঠিকভাবে হয়েছে কিনা এবং কি পেমেন্ট সঠিকভাবে করছে কিনা, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা খুবই গুরুত্বপূর্ণ। যারা মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছে, প্রথমে আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখব। অনলাইন আবেদন শুরুর তারিখ দশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার সকাল দশটা হতে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, এবং অনলাইন আবেদনের শেষ তারিখ সাতাইশ বারো দুই হাজার চব্বিশ শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইন আবেদন ফি জমাদানের শেষ তারিখ আঠাইশ বারো দুই হাজার চব্বিশ, সাতাইশ তারিখে আবেদন শেষ এবং আঠাইশ তারিখ পর্যন্ত তোমাদের আবেদন ফিটা তোমরা জমা দিতে পারবা। এবং কি প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ, অবশ্যই তোমাদের এই প্রবেশপত্রটা রঙিন প্রিন্ট করতে হবে বারো এগারো দুই হাজার চব্বিশ রবিবার হতে চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ সতেরো এক দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত। অবশ্যই অবশ্যই তোমরা এই ডেটগুলো মনে রাখবা। এখন মূলত আমরা দেখব যে তোমরা যে আবেদনটা করছো তোমাদের এই আবেদনটা সঠিকভাবে পূরণ হয়েছে কিনা বা সঠিক হয়েছে কিনা এবং কি পেমেন্ট সঠিক আছে কিনা, এই বিষয়টাই মূলত এখন দেখব। আমাদের প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটা ইতিমধ্যে তোমাদের চেনা পরিচিত, যারা মূলত নিজে আবেদন করছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে home, photo and signature validator, তারপর পেমেন্ট স্ট্যাটাস এবং কি অ্যাপ্লিক্যান্ট কপি। এখানে তোমার দেখো যে পেমেন্ট স্ট্যাটাস, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে পেমেন্ট স্ট্যাটাস, ইউজার আইডি। এখন এই ইউজার আইডিটা তোমরা কোথায় পাবা? আবেদন করার সময় তোমাদের একটা কপি দেওয়া হয়েছিল। তোমাদের এই কপিতে মূলত কলেজ চয়েস লিস্ট আছে এবং কি তোমাদের যাবতীয় ইনফরমেশন আছে। ঠিক ইনফরমেশনের নিচে তোমাদের এখানে ইউজার আইডি দিয়ে দেওয়া হয়েছে। সো এই ইউজার আইডিতে মূলত ওখানে বসাইতে হবে। এখানে মূলত ইউজার আইডিটা দিয়ে আমরা মূলত সাবমিট করব। সাবমিট করলে আমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, ফাদার্স নেম এবং কি নিচে এখানে সুন্দরভাবে লাল কালি দিয়ে মার্ক করে দিছে M B B S application fee has been received successful. তো এটা যদি থাকে অবশ্যই অবশ্যই তোমাদের আবেদনটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এরকম যদি অপশন থাকে তাহলে তোমাদের আবেদনটা সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে এবং কি পেমেন্ট স্ট্যাটাস তোমাদের ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, যে তোমাদের আবেদনটা সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে কিনা এটা চেক করার উপায়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।